এই দোয়াটি মাত্র এগারো বার পাঠ করে আপনার মনের মানুষের দিকে ফুদেন, মাত্র এগারো বার পাঠ করে মাত্র এক ঘন্টার ভিতরে সে আপনার পাগল হয়ে আসবে। আমি এখানে চালান দেওয়ার কাজ করতেছি, আমি কিভাবে কাজ করি আপনি আমার চালানটি দেখেন এবং আমি কিভাবে কাজ করি, আপনারা কিভাবে এই দোয়াটি পাঠ করে আপনার ভালোবাসার মানুষকে সাথে সাথে আপনার বশকরণ বশীকরণ করবেন, সাথে সাথে রেজাল্ট। আগে দেখেন আমার সরাসরি জিন চালানোর মাধ্যমে আমি যেভাবে কাজ করা করি কাজ করি, বশীকরণ, বিচ্ছেদ, বান মারার কাজ, জুয়া খেলায় জিতার চালানি মন্ত্র, যে কোনো জিন পরি হাজির করার জন্য আমি এখানে সরাসরি কাজ করি। সকল কাজ আমি চেম্বার দেখিয়ে কাজ করি। আপনারা কিভাবে কাজটি করবেন, দোয়াটি যার দিকে তাকিয়ে পাঠ করবেন সে ভালোবাসায় পাগল হয়ে যাবে, আপনার জন্য অস্থির হয়ে যাবে, সারা জীবন সে কুকুরের মতো বাধ্য হয়ে চলবে আপনার জন্য। আপনি ভিডিওটি পুরাটা দেখেন না টেনে, তারপর আপনারা সব কিছু বুঝতে পারবেন এবং আপনারা নিজেরা ঘরে বসে কাজ করতে পারবেন। কোনো কবিরাজকে আপনার টাকা দিতে হবে না, চ্যালেঞ্জ করে বলতেছি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। আপনি এই ভিডিও দেখলে আপনি নিজেরা কাজ করতে পারবেন সরাসরি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আসলে বিষয় হচ্ছে গা, একটি দোয়া নিয়ে আসলাম, সহজ একটি দোয়া। আপনি যার দিকে, যে কোনো মেয়ের দিকে, নারীর দিকে, অন্য স্ত্রীর দিকে শুধু এই দোয়াটি পাঠ করবেন, ভালোবাসার দোয়া, স্বামীকে আপনার বশে আনতে পারবেন সারা জীবন। সে নারী পুরুষ যে কেউ হোক, শুধু তার গায়ে যদি পাঠ করেন, তার দিকে তাকিয়ে মনে মনে এগারো বার পাঠ করবেন, সে সাথে সাথে আপনার মহব্বতে দেওয়ানা হয়ে যাবে, পাগল হয়ে যাবে, আপনার জন্য অস্থির হয়ে যাবে। আমি এখানে ভিডিও দেখতেছেন যেটা আমি সরাসরি যেখানে আসনে বসে কাজ করি, আপনাদেরকে এ টু জেড প্রমাণ সহকারে আমি চালান দিয়ে কিভাবে কাজ করি সেটা আপনাদেরকে দেখাবো এবং আমার আসন দেখাবো এবং আমি কিভাবে কাজ করি সেটা দেখাবো। আমার এখানে হাজিরা দেখে কাজ করা হয়, আপনার বশীকরণ, বিচ্ছেদ, বান মারার কাজ, মনের মানুষকে কাছে আনার জন্য, যে কোনো বান কাটার, জিন পরি হাজির করার জন্য, সাধনা করার জন্য আমি জিন চালান দিয়ে কিভাবে কাজ করি সকল মানুষের আমি সরাসরি কাজ করি। ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি কাজ হয় না। আমি ওপেন চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি। আমার চালানটি আপনারা সরাসরি নিজ চোখে দেখতে থাকবেন আমার কাজের ক্ষমতা এবং আপনারা কিভাবে কাজ করবেন, আপনার ভালোবাসা মানুষকে কিভাবে পাগল করবেন। বশীকরণ দোয়া একদম সহজ, আপনার স্বামীকে আপনার বশে আনতে পারবেন আজকের এই দোয়াটি যদি আপনারা নিজেরা পাঠ করেন। এটা দিয়া দুই রকমের কাজ করা যায়, আপনার মনের মানুষকে পাগল করতে পারবেন এবং এই দোয়াটি পাঠ করে পানিতে পাঠ করে আপনার মনের মানুষকে খাওয়াবেন, সে সারা জীবন কুকুরের মতো বাদ হয়ে চলবে। এই দেখেন আমি এখানে চালান দিচ্ছি জিন চালান দিয়ে। তবে আমার সাথে যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight এই নাম্বারে শুধু এই মুহূর্তে ভয়েস বা মেসেজ পাঠাবেন।
কোনো কল দিবেন না, আমি ফ্রি হয়ে শুনে আপনাদেরকে রিপ্লাই করবো। তবে আমাকে দিয়ে কাজ করতে হবে না, আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে, তারপর নাম দিবেন, হাজিরা দেখে কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করা হয় বিশ মিনিট পরে। তো আপনারা নিজেরা কাজ করেন, আমাকে টাকা দিতে হবো না, কোনো কবিরাজকে টাকা দিতে হবো না। আপনারা আমার চালানটি দেখেন, আমার ভিডিও অনেক কপি করে অন্য নম্বর বসায় কাজ করে, মানুষের কাছ থেকে টাকা নেয়। তবে আজও পর্যন্ত ইউটিউব জগতে কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করে তাদের কাজ হয় নাই। এটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখলে অনেক ভয়ানক ভয়ানক ভিডিও সরাসরি দেখতে পারবেন। যাই হোক, আমি আবারও বলতেছি zero one double seven eight double six double zero nine eight এই নাম্বারে শুধুই মতো ভয়েস বা মেসেজ পাঠাবেন। তো আপনারা যে দোয়াটি আপনাদেরকে পাঠ করে শোনাবো এটা অত্যন্ত সহজ এবং পাওয়ারফুল একটি দোয়া। আমি দোয়াটি মুখে পাঠ করি এবং আপনারা ভিডিওটি দেখতে থাকেন। দোয়াটি হচ্ছে গা আপনার সূরা কাউসার, অত্যন্ত সহজ একটি। এই দোয়া পারে না এমন কোনো মানুষ নাই, এটা হিন্দুরাও পারে, যে কেউ কাজটি করতে পারবেন। এই দেখেন চালানটিও দেখেন এবং কিভাবে কাজ করবেন। সূরা কাউসার পাঠ করতে হইব, তবে এই সূরা কাউসার পাঠ করে আগে তাকে জাগ্রত করতে হইব। অনেকে বলে দুই মিনিটে কাজ হয়ে যায়, কিন্তু আপনারা মন্ত্র সিদ্ধ করেন না। তাই এই দোয়াটি আপনারা আগে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার এক হাজার আটবার পাঠ করে তাকে সিদ্ধ করে তারপর যে কোনো নারী পুরুষের দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করে মনে মনে ওই নারীর নাম অথবা ওই পুরুষের নামটি শুধু বলবেন, অমুক আমার মহব্বতের পাগল হয়ে যাক। আস্তে আস্তে তার চোখের দিকে তাকিয়ে পাঠ করেন এবং যদি তার গায়ে ফু দিতে পারেন সাথে সাথে আপনার কাছে চলে আসবে। এবং ওই দোয়াটি যদি একুশ বার পাঠ করে যে কোনো পানিতে একবার পাঠ করবেন, একটা করে ফু দিবেন, ওই পানি যদি আপনার স্বামীকে অথবা স্ত্রীকে যে কাউকে আপনারা খাওয়া দেবেন, সে সারা জীবন গোলামের মতো আপনার জন্য থাকবে, সে সারা জীবন আপনার জন্য পাগল হয়ে থাকবে, এটা গ্যারান্টি। তো ভিডিওটি ভালো লাগলে কি লাইক করবেন, কমেন্টস করবেন কীরকম ভিডিও এবং অনুমতি নেবেন।